আমার মুখে আরে। তুলো।
তে ইনো কেনে সব টুকটুকি কিতা মানে ওবায় দিকে অইছে নি ফ্লাড? হ্যাঁ? কেমন অইছে ফ্লাড?
বেজান অইছে, ঘর বাড়ি বুড়াই লিছে সব।
ঘর বাড়ি একবার বুড়াই।
ইনো তো দেখা যার তো পানিয়ে গাড়া। আচ্ছা, মনে হয় তে আমি আইছিলাম মানে ফ্লাড কন্ট্রোল অফিস থাকিয়া।
জি, জি।
আপনারা মানে কিতা কিতা জিনিস লাগে আমারে কও। মানে কিতা জিনিস লাগবো?
ঘরর টেকা পাইমুনি?
ঘর লাগে নি? না, না, ফ্লাডর সময় তো ঘর দেওয়া হয় না, খালি তো পলিথিন দেওয়া হয়। পলিথিন আর ধরো চাউল ডাইল, চাউল ধরো 250 গ্রাম। আর পিয়াজ, ডাইল, আর লগে জো দেওয়া হয় শ্যাম্পু আর ব্লেড। আর বুঝছো না নি, ফ্লাডর সময় ওই একটা জিনিস দিতে হয় বেশিরভাগ, বুঝছো না নি? বেশিরভাগ নানি জরুরি ব্লেড, এখানে জানো নি, লম্বা অই যায় না নি চুল উল। আর মাত অইলে কিতা জানো নি, ঠিক আছে, আমি সবরে দিমু। কালকে সকালে খালি পেটো আইও, বুঝছো না নি? ও, ভোটার আইডি 26 কপি। আর তোমার আধার কার্ড পাইলে 26 কপি। হ্যাঁ? আর ফটো 26 কপি লইয়া আইও কালকে খালি পেটো। হ্যাঁ।
আর পাইমু কোন দিন?
না, না, ইটা ডকুমেন্ট লইয়া আইও, বেশ দেরি। আমরা যে কোম্পানিত নিয়া জমা দিমু, ইগুত বেশ লেট, বুঝছেন, অয় না। ও তো চুল কাঁচা থাকতে নিয়া ডকুমেন্ট দিলায়, আর চুল পাকিয়ালে নানি ফাইলিবায়।
ও, আচ্ছা, আচ্ছা।
বুঝছেন, বেশ সময় মারে না। ইগুত যে কোনো জিনিস জমাইতে সময় বেশ বেশ সময় হচ্ছে মারে না। অয়, অয়, তো এক ধরো 20-30 বছর বাদে নানি ফাইলিবায় নানি ফ্লাডর টেকা। ইটা, আচ্ছা, আচ্ছা। ইটা সময় নানি মারে না তো। হ্যাঁ। তে না, না, তো চুল পাকিয়ালে বেশ সময় মারে না।
বিয়ার আগে না বাদে?
আর ডকুমেন্ট লইয়া কালকে সকালে আমার দারো আইও, হ্যাঁ?
আমার টাকা পড়ি গেছে রে,
বুঝছো নি? আর আইতে সময় নানি বাটিকা শ্যাম্পু লইয়া আইও।
আচ্ছা,
বুঝছো না নি? আর নাইলে ওই যে অ্যাকাউন্টত জাম থাকে না নি? তে শ্যাম্পু দিলে না পিছলা হয়, বুঝছো না নি? তে ও যেন অ্যাকাউন্টত যদি টেকা উকা হামায়, ওগুন বড় বড় নানি বারইবো, বুঝছো হ্যাঁ, হয়, হয়।
বড় বড়।
তার লাগি, তে মাত অইলে গিয়া, তে আমার লগে যোগাযোগ করিও, হ্যাঁ?
লম্বার কুত্তা দেও।
আচ্ছা, আর ওগু বেশি বেশি করি শেয়ার করিও, সেলিমুদ্দিন লস্কর ফেসবুক। আর ইউটিউব অইলে গিয়া Gram Bangla, হ্যাঁ? শেয়ার করিও, লাইক করিও, ফলো করিও, হ্যাঁ? ঠিক আছে?